আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকে আমরা আসলাম জয়নাল ইলেকট্রনিক্স। কথা বলবো রহমত ভাইয়ের সাথে। কার্ডটা দেখে নেই ফার্স্টে। ভাই, এই যে ছোট একটা প্যানেল নিয়ে দাঁড়ায় আছেন, কি দিবেন আজকে Student Offer?
যে এটা হচ্ছে আমাদের পুরো দোকানটা হচ্ছে Solar আইটেম নিয়ে আমরা শুরু করব। তো প্রথমে আমি যেটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে বিশ ওয়াট একটা Solar প্যানেল।
জি
এটা হচ্ছে Student Offer, যেটা আপনার ছোট একটা প্যাকেজ, মানে বিশ ওয়াট একটা solar, seven point five ampere একটা ব্যাটারি, এরকম একটা লাইট থাকবে, একটা চার্জ কন্ট্রোলার থাকবে এরকম। এটা দিয়ে আর কি টোটাল একটা প্যাকেজ, দশটা আইটেম থাকবে, তিন হাজার টাকার ভিতরে নিতে পারবে, তিন হাজার পঁয়ত্রিশশো টাকার ভিতরে নিতে পারবে।
জি তিন হাজার টাকার ভিতরে যে কেউ ছোটখাটো একটা প্যাকেজ নিতে পারবে।
এরকম একটা ব্যাটারি থাকবে, হ্যাঁ এরকম একটা ব্যাটারি থাকবে। যারা অল্প টাকায় নিতে চায়, গ্রাম অঞ্চলে যারা পড়াশোনা করে অনেক সময় কারেন্ট থাকে না, অথবা যারা প্রজেক্টের কাজের জন্য নিতে চায়, ছোটখাটো প্রজেক্টের ইউনিভার্সিটির কাজের জন্য, তারা আমাদের কাছ থেকে এই ধরনের প্যাকেজ নিতে পারবে, ছোট প্যাকেজ।
হ্যাঁ জি
এটা হচ্ছে প্রথমে দেখালাম। এবং আমার এই পাশে দেখেন পিছনে হিউজ পরিমাণ Solar প্যানেল কিন্তু এখানে রাখা আছে, মানে আপনার দেড়শো ওয়াট Solar প্যানেল রাখা আছে, দুইশো ওয়াট Solar প্যানেল রাখা আছে। আপনার যতগুলা সাইজ Solar, যতগুলা সাইজ, যতগুলো কোম্পানি, সব ধরনের সোলারই কিন্তু এখানে রাখা আছে, ঠিক আছে।
জি
যে হ্যাঁ, আমাদের সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি, থানা পর্যায়ে এবং জেলা পর্যায়ে।
আচ্ছা, আপনারা ডেলিভারি দেন কিনা? আচ্ছা, আজকে প্রথম ভিডিও হিসেবে আপনারা কিছু অফার দেন।
যে আমাদের বারো ভোল্টের Solar যেগুলো আপনারা এই বিশ ওয়াট থেকে শুরু করে আপনার আড়াইশো ওয়াট পর্যন্ত, বিশ আর তিরিশের রেট আলাদা, এবং এর উপর থেকে যেগুলো সেগুলো হচ্ছে মাত্র উনিশ টাকা থেকে বিশ টাকার ভিতরে, মানে উনিশ থেকে বিশ টাকার ভিতরে বারো ভোল্টের Solar পেয়ে যাবেন।
জি আচ্ছা, উনিশ থেকে বিশ টাকা। আর আপনাদের কাছে ই আছে না ব্যাটারি সোলারের?
হ্যাঁ ব্যাটারি আছে, ব্যাটারি দেখেন যে এখানে গ্যাস্ট্রন ব্যাটারি রাখা আছে। এটা হচ্ছে আপনার সোলারের টিউবুলার ব্যাটারি যেগুলো আপনার বিশ এম্পিয়ার থেকে একশো তিরিশ এম্পিয়ার পর্যন্ত, এগুলো পাঁচ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
জি,
এবং এই গ্যারান্টিগুলো এই গ্যারান্টিগুলো কিন্তু কাস্টমার কাস্টমারের বাসা থেকেই পাবে, মানে এখানে নিয়ে আসা লাগবে না, ঠিক আছে।
এটা দুইশো এম্পিয়ার।
কাস্টমার কাস্টমারের বাসা থেকে গ্যারান্টিগুলো পাবে।
আপনার এখানে তার আছে?
হ্যাঁ আমাদের এখানে তারও আছে, বিভিন্ন ধরনের কেবল। এবং এখানে এই সাইডে দেখেন, এই সাইডে হচ্ছে আপনার হাইব্রিড ইনভার্টার যেগুলা আপনার বর্তমান সময়ে সবচেয়ে বেশি চাহিদা হাইব্রিড ইনভার্টার।
আচ্ছা
এখানে কিন্তু Solar কেয়ারের ইনভার্টার আছে হাইব্রিড, তারপরে সাকো কোম্পানির ইনভার্টার আছে।
জি, হাইব্রিড বলতে হাইব্রিড কি আসলে?
হাইব্রিডের বিষয়টা হচ্ছে বর্তমান সময়ে আমাদের বাংলাদেশের সবচেয়ে বেশি প্রচলিত যে প্রোডাক্টটা সেটা হচ্ছে হাইব্রিড ইনভার্টার। এটার কাজ হচ্ছে আপনার বাসায় যাবতীয় সোলারের টিভি, মানে কারেন্টের টিভি, ফ্রিজ, এসি যাবতীয় যা কিছু আছে সবকিছুই আপনি হাইব্রিড ইনভার্টার দিয়ে চালাতে পারবেন।
আচ্ছা জি
এটার এক্সট্রা ফ্যাসিলিটি হচ্ছে দিনের বেলায় যখন রৌদ্র থাকবে তখন Solar থেকে সরাসরি একটা আউটপুট আপনার লোডে চলে যাবে, মানে আপনার বাসার আউটপুটে চলে যাবে।
আচ্ছা,
এবং রাত্রের বেলায় আপনার ব্যাটারি থেকে যেটা মজুদ থাকবে ওটা ব্যাটারি থেকে আউটপুট দিবে।
এটা কত কিলো ওয়াটের?
এটার আপনার বিভিন্ন সাইজ আছে, এক কিলো থেকে শুরু করে পাঁচ কিলো দশ কিলো পর্যন্ত আছে, ঠিক আছে।
এটার প্রাইস কত? এটা যেটা আছে?
এটা হচ্ছে এখানে আমরা যেটা রাখছি এটা বাইশ হাজার টাকা মাত্র। দুই কিলো আছে এখানে আপনার, এই যে দুই কিলো সাগো কোম্পানি আছে, এটার রেট হচ্ছে মাত্র উনিশ হাজার টাকা বর্তমান, মাত্র উনিশ হাজার টাকা পাবেন।
আচ্ছা, বাহ, তো তো দাম কি এখন কমছে মনে হয়?
হ্যাঁ হ্যাঁ দাম এখন একটু কম, এখন যারা নিয়ে রাখবে তারা কিন্তু কমে নিতে পারবে। এটার দাম কিছুদিন আগে ছিল পঁচিশ হাজার টাকা, এখন দিচ্ছি আমরা মাত্র দুই কিলো সাকো কোম্পানির ইনভার্টার মাত্র উনিশ হাজার টাকায়।
হ্যাঁ
এবং এগুলো প্রত্যেকটা ওয়ারেন্টি থাকবে কোম্পানি, ঠিক আছে।
আচ্ছা,
আর এই Solar কেয়ারের যেটা, এটা হচ্ছে রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে তিন বছরের, এর ভিতরে কোনো সমস্যা হলে হ্যাঁ রিপ্লেস পাবে।
তিন বছরের মধ্যে কিছু হলে রিপ্লেস ডাইরেক্ট।
এবং এখানে পিছনে রাখা আছে সোডার, সোডার কোম্পানি, দেখেন কোম্পানির নামটা দেখেন।
এর পিছনেরটা সোডারও তো ভালো কোম্পানি।
হ্যাঁ এগুলো সবই চায়না প্রোডাক্ট, এগুলো সবই ভালো কোয়ালিটির প্রোডাক্ট। এগুলো যারা নিতে চায় আমাদের সাথে যোগাযোগ করবে। এবং আমার হাতে দেখতে পাচ্ছেন এই যে সেন্সর লাইট যেগুলো,
জি।
এগুলো দেখেন, এই যে এখানে কিন্তু ঢেকে দিলে জ্বলতেছে অটোমেটিকলি, আবার যখন আমি এখান থেকে হাত উঠাই দেবো তখন কিন্তু বন্ধ হয়ে যাবে।
ও, এটা যে কেউ লাগাইতে পারবে যে কোনো জায়গায়, জাস্ট স্ক্রু দিয়ে লাগাইলেই হবে।
এটা সেন্সর লাইট, এই যে হ্যাঁ, যে কেউ লাগাইতে পারে, বাসা বাড়িতে ব্যবহার করতে পারবে, হ্যাঁ যে কোনো জায়গায় লাগাই দিতে পারবে। দিনের বেলায় মানে দিনের বেলায় এটা অটোমেটিকলি চার্জ হবে এবং রাত্রের বেলায় অটোমেটিকলি জ্বলে যাবে, কিছু করা লাগবে না, ঠিক আছে।
হ্যাঁ,
এটা হচ্ছে ছোট লাইট দেখালাম, এটা হচ্ছে মাত্র সাতশো টাকা।
এটার দাম কত? ও, সাতশো টাকা মাত্র।
হ্যাঁ, এবং এখানে চার্জ কন্ট্রোলার আছে, সোলার চার্জ কন্ট্রোলার আছে বিভিন্ন ধরনের, এগুলা পাবে মাত্র দুইশো আশি টাকা।
আচ্ছা,
এবং এগুলা পাবে হচ্ছে আপনার সাতশো টাকা থেকে শুরু করে দুই হাজার টাকা পর্যন্ত, এটার ভিতরে সাইজ আছে বিভিন্ন ধরনের, এগুলা নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
এবং আমাদের সবচাইতে ভাইরাল প্রোডাক্ট হচ্ছে এটা, সবচাইতে মানে এখন কিন্তু বিভিন্ন ধরনের বিভিন্ন প্রজেক্টে কাজ করা হয়, যেমন মাছের ঘের, তারপরে বিভিন্ন ইউনিভার্সিটির পাশে, বিভিন্ন প্রজেক্টের পাশে, মানে ফাঁকা জায়গাতে যে এরিয়াতে আলো প্রয়োজন রাত্রে, সিকিউরিটি হিসাবে আলো প্রয়োজন, সেখানে কিন্তু এই লাইটগুলো খুবই পরিচালিত।
ল্যাম্প। জি, হ্যাঁ,
এবং অল্প টাকার ভিতরে যারা বেশি ব্যাকআপ চায়, মানে সারা রাত আলো দিবে, হ্যাঁ এই সাইডে Solar লাগানো, আমি দেখাচ্ছি, এই দেখেন এখানে কিন্তু আমি টিপ দিচ্ছি অটোমেটিকলি জ্বলে উঠছে, এবং আমি যদি এটা ঘোরা ধরি এখানে কিন্তু রৌদ্র নাই, তারপর দেখবেন লাইটটা অটোমেটিকলি অফ হয়ে যাবে, অফ হয়ে গেছে এবং এখানে চার্জিং শো করতেছে, আলো জ্বলতেছে কিন্তু এখানে, হ্যাঁ চার্জিং শো করতেছে।
এটা কি ওই সাইডে Solar লাগানো? হ্যাঁ হ্যাঁ, ও হ্যাঁ, লাল একটা লাইট জ্বলতেছে।
আবার দেখেন এই সাইডে যখন আমি ঢেকে দিব তখন কিন্তু এটা অটোমেটিকলি জ্বলে যাবে, মানে এটা হচ্ছে দিনের বেলায় চার্জ হবে, রাত্রের বেলায় সারা রাত ব্যাকআপ দিবে, অটোমেটিকলি কিছু করা লাগবে না।
ও হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এক বছরের ওয়ারেন্টি থাকবে। এটা রেট হচ্ছে মাত্র তেইশশো টাকা।
মাত্র তেইশশো টাকা, এক বছর ওয়ারেন্টি সহ।
হ্যাঁ মাত্র তেইশশো টাকা, হ্যাঁ এক বছর ওয়ারেন্টি। এর সাথে এটা সারা রাত জ্বলবে ইনশাল্লাহ, সারা রাত।
এটা কতক্ষণ জ্বলে? সারা রাত জ্বলবে।
হ্যাঁ এর সাথে শর্ট একটা স্ট্যান্ড আমরা দিয়ে দিব এবং এর সাথে রয়্যাল বোল্ট রিমোট থাকবে।
হুম,
এবং এর বাইরে, হ্যাঁ এর সাথে রিমোটও আছে।
রিমোটও আছে এটার সাথে?
এর বাইরে যারা নিতে চায় আপনার বড় ধরনের, বড় যারা নিতে চায় আরো বেশি বড় প্রজেক্টের কাজের জন্য, বিভিন্ন কাজের জন্য যারা বড় নিতে চায় তারা কিন্তু এই যে ফরচুন কোম্পানি নিতে পারবে।
জি,
এগুলো কিন্তু ইট কল অ্যাপ্রুভ, ফরচুন এটা ইট কল অ্যাপ্রুভ, ঠিক আছে।
আচ্ছা,
এর ভিতরে আমাদের কাছে বিভিন্ন ধরনের সাইজ আছে, সাত হাজার টাকা আছে, বারো হাজার টাকা আছে, চোদ্দ হাজার টাকা আছে, যার যে ধরনের সাইজ লাগে আমাদের সাথে যোগাযোগ করলে হবে। এগুলো আলাদা Solar থাকবে এর সাথে, ঠিক আছে।
জি,
এটাও আছে, এর ভিতরে বিভিন্ন ধরনের কোম্পানি আছে, হ্যাঁ আলাদা আলাদা Solar থাকবে, একশো একটা Solar থাকবে।
আচ্ছা, এটার সাথে আলাদা Solar একটা প্লেট আছে। আচ্ছা,
এগুলো রেট পাঁচ হাজার টাকা থেকে শুরু, ঠিক আছে। এগুলো যারা বড় নিতে চায় তারা এগুলো নিতে পারবে।
জি
এবং এখানে দেখেন ওয়ান গ্রেড, যারা নেট মিটারিং সিস্টেম করতে চায়, ওয়ান গ্রেড বর্তমান সময়ে কিন্তু আমাদের দেশে নেট মিটারিং সিস্টেম চালু করছে সরকার, বাংলাদেশ সরকার যে নেট মিটারিং সিস্টেম চালু করছে, মানে আপনি যদি নতুন কোনো ভবন করেন সেখান থেকে আপনার মিটার পাস করার জন্য কিন্তু নেট মিটারিং মানে সোলারের একটা সেট আপ দেখানো লাগে, ওইখান থেকে যেটা দিবে তারা কিন্তু অল্প টাকার ভিতরে যদি কেউ করতে চায় এই ইনভার্টার নিয়ে করতে পারবে।
হ্যাঁ, জি জি, আচ্ছা আচ্ছা, আপনার কি ইনস্টল করেন নাকি শুধু সেল ইনস্টলও করেন?
হ্যাঁ ইনস্টল করি, হ্যাঁ
আচ্ছা, এটা কত ওয়াটের?
এটা হচ্ছে দুই কিলো, হ্যাঁ দুই কিলো।
দুই কিলো।
যারা দুই কিলো নেট মিটারিং সিস্টেম করতে চায় অল্প টাকার ভিতরে, পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকার ভিতরে করতে চায়, তারা কিন্তু এগুলো নিয়ে করতে পারে ফুল প্যাকেজ।
জি, পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকার মধ্যে Solar প্লেটও হয়ে যাবে।
হ্যাঁ Solar প্যানেলটা A to Z full set up, মানে সেট আপ সহ, টেকনিশিয়ান চার্জ সহ, সবকিছু সহ।
ও
আমাদেরকে শুধু অল্প কিছু টাকা অ্যাডভান্স করলেই হবে, আমরা বাকি টাকা মাল সেট আপ করে দিয়ে নিয়ে আসবো, এরকম সিস্টেম আমাদের কাছে আছে, ঠিক আছে। মানে আমাদের কথা কাজে মিল রেখে কাজ করে দিয়ে তারপরে নিয়ে আসবো।
বাহ, তাহলে এটা অনেক ভালো অফার চল্লিশ হাজার টাকার মধ্যে হইলে।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার আট হাজার পাঁচশো টাকা থেকে শুরু, এবং আট হাজার পাঁচশো টাকা হচ্ছে এক কিলোওয়াট, আর দুই কিলোওয়াটের রেট ওরকম তেরো হাজার পাঁচশো টাকা আছে, চোদ্দ হাজার টাকা আছে।
এটার দাম কত? আচ্ছা
যে যেটা চাবে আমরা সেটা দিতে পারবো।
আচ্ছা, এগুলার কোনো ওয়ারেন্টি গ্যারেন্টি আছে?
হ্যাঁ, এগুলার ওয়ারেন্টি আছে, নতুন অবস্থায় কোনো সমস্যা হলে রিপ্লেস পাবে, এবং আপনার যদি এক বছরের ভিতরে কোনো সমস্যা হয় সেটা সার্ভিস ওয়ারেন্টি থাকবে ইনশাল্লাহ। ঠিক আছে, ওয়ান নেট মিটারিং যারা করতে চায় তারা এগুলো নিতে পারবে। এবং যারা ব্যাটারি সহ ছোট ইনভার্টার চায় তিন হাজার ওয়াট, যে ব্যাটারি সহ, ব্যাটারি অ্যান্ড চার্জার সহ, তারা কিন্তু এগুলো আমাদের থেকে, হ্যাঁ হ্যাঁ তারা কিন্তু আমাদের থেকে এগুলো নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, এইটার ভিতরে ব্যাটারি আছে নাকি?
এই দেখেন এখানে যে ফোর ইন ওয়ান এগুলো, যে এখানে Solar লাগাইতে পারবে, এখানে ব্যাটারি লাগাইতে পারবে, আবার এখানে কারেন্টও লাগাইতে পারবে। মানে Solar থেকেও ব্যাটারি চার্জ হচ্ছে, কারেন্ট থেকেও ব্যাটারি চার্জ হচ্ছে, আবার এগুলো কিন্তু এখান থেকে আউটপুটও দিবে, ঠিক আছে, এখান থেকে আউটপুট দিবে, মানে ফোর ইন ওয়ান, একের ভিতরে চারটা কাজ করবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, কারেন্ট থেকেও ব্যাটারি চার্জ হচ্ছে। এটা কত, কত ওয়াট? এটা কত ওয়াট পর্যন্ত ব্যাকআপ দেয়?
এটা দুই হাজার আছে, তিন হাজার আছে, বিভিন্ন রেট, আপনার পাঁচ হাজার আছে, ওটা সাঁইত্রিশশো আছে, পঁয়ত্রিশশো আছে, তারপর চার হাজার আছে, পাঁচ হাজার আছে, এরকম।
এটার প্রাইস কত? এটা যেটা দেখালেন?
এবং ছোট ইনভার্টার আছে যারা প্রতি আপনার দুই হাজার ওয়াটের ছোট ইনভার্টার, ফোর ইন ওয়ানের ছোট ইনভার্টার আছে, যেখানে Solar সিস্টেম আছে, এখানে আপনার ব্যাটারি লাগাবে, এখানে কারেন্টটা দিবে, মানে একের ভিতরে চারটা কাজ করবে, তারা কিন্তু এগুলা নিতে পারবে।
আচ্ছা জি, আচ্ছা, অনেকটা ইউপিএস আইপিএস এর মতো।
হ্যাঁ হ্যাঁ আইপিএস এর মতো, এগুলা ছোট মিনি আইপিএস এর মতোই।
জি
এগুলোতে কিন্তু আপনার ব্যাটারি লাগাইলে, Solar লাগাইলে আপনার বাসার দুইটা সাধারণ এরকম ফ্যান, তারপর তিন চারটা লাইট অথবা মাল্টিপ্লাগ ইউজ করে আপনার মোবাইল চার্জ দিতে পারবে, তারপরে আরো ফ্যান ট্যান ব্যবহার করতে পারে, এরকম এগুলা ব্যবহার করতে পারে।
হ্যাঁ, জি,
এগুলোর দাম হচ্ছে মাত্র বাইশশো টাকা থেকে শুরু, বাইশশো টাকা আছে, পঁচিশশো টাকা আছে, পঁয়ত্রিশশো টাকা আছে, এরকম।
মাত্র বাইশশো টাকা থেকে শুরু।
এবং আমাদের এখানে সোলারে
আরেকটা এই যে ই আছে, এটা কি?
কোনটা, এটা এটা হচ্ছে চার্জ কন্ট্রোলার, এটা হচ্ছে চার্জ কন্ট্রোলার, মানে যারা এরকম চার্জ কন্ট্রোলার নিতে চায় তারা আমাদের থেকে নিতে পারবে।
এই যে চার্জ। আচ্ছা আচ্ছা,
এগুলোর কোয়ালিটি খুবই ভালো এবং এর মালের গেটআপটা দেখলে বুঝতে পারবেন। এগুলোর ভিতরে বিভিন্ন ধরনের সাইজ আছে, ঠিক আছে, বিভিন্ন ধরনের সাইজ আছে, বিভিন্ন ধরনের ক্যাটাগরি আছে, আমাদের থেকে নিতে পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি আচ্ছা।
এবং
আর এইখানে যেগুলো ঝুলে রাখছেন এগুলো খুব আনকমন জিনিস দেখতেছি।
এগুলো আছে সোলারের, সোলারের চার্জার, দেখেন এখানে পঁয়ষট্টি টাকা থেকে শুরু করে আপনার হ্যাঁ দুইশো বিশ টাকার ভিতরে চার্জার পাওয়া যাবে।
আচ্ছা, মাত্র পঁয়ষট্টি টাকায় সোলারের চার্জার। এইটা কি এই ছোট ব্যাটারি দিয়েও চার্জ করা সম্ভব?
হ্যাঁ, এই ছোট ব্যাটারি দিয়ে, হ্যাঁ এই ছোট ব্যাটারিতে কিন্তু এই চার্জার গুলো প্রত্যেকটা চার্জার ব্যবহার করতে পারবে।
এই ইউজ করা সম্ভব?
এখানে যে চার্জার গুলো আছে এবং এগুলো ফাস্ট চার্জিং, যে এগুলো যেগুলো দেখতেছেন এগুলো সবই ফাস্ট চার্জিং, মানে আপনার এক মিনিটে দুই পার্সেন্ট চার্জ হবে, এটা দেখে কাস্টমার মিলাই নিতে পারবে, সমস্যা নেই।
জি, ও তাহলে আচ্ছা, তাহলে যারা গ্রামের জন্য আপনার এই বিশ ওয়াটের যে প্যাকেজটা নিবে সেটার সাথে তো এরকম পঁয়ষট্টি টাকা হইলে এগুলো একটা নেওয়া কোনো ব্যাপার না।
আমরা এই চার্জার দিয়ে দেবো, সমস্যা নেই। আপনার এই যে বিশ ওয়াটের যেটা আমি দেখালাম এটা আমরা ওই চার্জার দিয়ে দিব, সমস্যা নেই।
ফ্রি দিবেন? জি
বিশ ওয়াটের যে প্যাকেজ থাকবে, আমি এখানে দশটা আইটেম থাকবে, বিশ ওয়াটের প্যাকেজে দশটা আইটেম থাকবে।
জি,
আমি এখানে তিনটা আইটেম জাস্ট দেখা দিলাম, সোলারটা দেখালাম, ব্যাটারিটা দেখালাম, লাইট দেখালাম, ঠিক আছে, আর চার্জ কন্ট্রোলার।
আচ্ছা আচ্ছা, জি
আর এখান থেকে একটা চার্জার দিব, এরকম একটা চার্জার সহ তিন হাজার পঁয়ত্রিশশো টাকার ভিতরে যারা ফুল প্যাকেজ নিতে চায় বারো চোদ্দটা আইটেম দিয়ে,
জি। তাহলে কারেন্ট, কারণ গ্রীষ্মকালে তো গ্রামে কারেন্ট থাকে না, তো তখন এরকম একটা চার্জার হইলে, এটা তো অনেকগুলা পোর্ট, এরকম একটা চার্জার হইলে সে হ্যাঁ চার্জ দিতে পারবে।
হ্যাঁ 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 চার্জ দিতে পারবে। এবং এগুলা কিন্তু সবগুলাই ফাস্ট চার্জিং, ঠিক আছে, ফাস্ট চার্জিং মানে ফাস্ট চার্জিং এ কাজ করবে।
আচ্ছা।
এবং আমাদের এখানে তো সবগুলো আসলে Solar আইটেম সব দেখানো সম্ভব না।